আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ নসিহত চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি কুরআন মাজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাওয়ারফুল আয়াত কোনটি আপনাদের সামনে পেশ করব। কুরআন মাজিদ মহান আল্লাহ পাকের কুদরতি কালাম, ঐশী বাণী। এই কুরআন মাজিদের মধ্যে কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ, এটা তো আমাদের সকলেরই জানতে খুবই ইচ্ছা করে। তাহলে আসুন আমরা সহিহ হাদিসের আলোকে আজকে জানি যে পবিত্র কুরআন মাজিদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, শক্তিশালী, মর্যাদাপূর্ণ আয়াত কোনটি। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই বিন কাবকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার দৃষ্টিতে কুরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তথা আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত দিয়ে তার বুকে মৃদু আঘাত করে বলেন, আবুল মুনজির, এই জ্ঞানের কারণে তোমাকে মুবারকবাদ। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমরা হাদিস থেকে বুঝলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার সাহাবীকে বললেন, তুমি বলো তো কুরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন সাহাবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দিলেন, আল্লাহু লা ইলাহা হু আল হাইয়ুল কাইয়্যুম। ইয়া রাসূলুল্লাহ, কুরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত হল আয়াতুল কুরসি। সাহাবীর উত্তর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে তার বুকে মৃদু আঘাত করলেন, অর্থাৎ আস্তে আঘাত করে বললেন যে এই জ্ঞানের জন্য তোমাকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাই, তোমাকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আর যদি আমরা এই আয়াতুল কুরসিকে নিয়মিত পাঠ না করি তাহলে আমরা অনেক ফজিলত থেকে, অনেক কল্যাণ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। এটার জন্য আমাদের সকলের একান্ত প্রয়োজন আয়াতুল কুরসিটা শুদ্ধভাবে শিখা এবং নিয়মিত তেলাওয়াত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আয়াতুল কুরসি নিয়মিত যথাযথ নিয়মে তেলাওয়াত করার মতো তৌফিক দান করুন, আমিন। সম্মানিত ভাই বোনেরা, আপনারা আয়াতুল কুরসিটি কিভাবে সহিশুদ্ধভাবে মুখস্থ করবেন এটা জানতে আমাদের স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে সেখানে যোগাযোগ করলে আমরা আপনাকে সুপরামর্শ দিয়ে দেব যে আপনারা কিভাবে অতি দ্রুত আয়াতুল কুরসি শুদ্ধভাবে মুখস্থ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো ইসলামের খেদমতে সওয়াবের জন্য শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।